শোনা যায় দু তিন মাসের মধ্যে এই কিরীটেশ্বরীর মাটি থেকে একশো বাহাত্তর ঘর পাণ্ডা সমূলেই ধ্বংস হয়ে গেল। পাণ্ডা বলে আর কোনো বস্তু থাকলো না, আজও নেই। প্রথম যারা একজন কি দুজন মাকে দর্শন করলেন, শোনা যায় মুহূর্তের মধ্যে অন্ধ হয়ে যাচ্ছে, মুহূর্তের মধ্যেই অন্ধ হয়ে যাচ্ছে। ওই জায়গাটাই হলো Kiriteswari মায়ের আদি জায়গা। Kiriteswari মাকে বা এই ব্রহ্মশিলাকে মায়ের আদি মন্দির থেকে নিয়ে এসে এই পাণ্ডাপাড়ার মধ্যে গোপনভাবে সংরক্ষণ করলেন। তখন থেকে বলা হয় Kiriteswari মায়ের গুপ্ত মন্দির। পূজারীদের একশো বাহাত্তরটি পরিবার বসবাস করত।
আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor the Explorer YouTube চ্যানেলে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি পৌঁছে যাব পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন ঐতিহাসিক জায়গা বা নির্ভেজাল প্রকৃতির মাঝে। জানাবো তার ইতিহাস, দেখাবো তার এই মুহূর্তে পরিস্থিতি, পরিচয় করাবো বিভিন্ন গ্রাম ও আমাদের ঐতিহ্যের সাথে। ভারতবর্ষের প্রতিটি বড় মন্দিরে গেলেই দেখা যায় পাণ্ডাদের রমরমা, কিন্তু একান্ন Satipith এর অন্যতম Kiriteswari মন্দিরে নেই কোনো পাণ্ডা। অথচ একদিন মায়ের পূজারী ছিল এই পাণ্ডারাই। এই পাণ্ডারাই রক্ষা করেছিল মাকে। তাহলে আজ তাদের অস্তিত্ব নেই কেন? মুর্শিদাবাদ জেলার একমাত্র Satipith Kiriteswari. বিশ্বাসঘাতক মীরজাফর শেষ জীবনে কুষ্ঠরোগে আক্রান্ত হলে তার বিশ্বস্ত মন্ত্রী নন্দকুমারের অনুরোধে মায়ের চরণামৃত পান করেন, যেখানে পতিত হয় মায়ের মুকুট সহ করটি। কিন্তু এটি একমাত্র জায়গা যেখানে গেলে দেখতে পাবেন অনেকগুলো মন্দির, যে মন্দিরগুলির পূজারীরা সেটিকেই আসল মন্দির রূপে দাবি করেন। কোনটি আসল সে খোলসা করেছি আমি আমার আগের ভিডিওতে, যারা দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন সেটি। আজ জানাবো মায়ের গুপ্ত মন্দির সম্পর্কে বিস্তারিত। এবার আমার Kiriteswari মন্দির যাওয়ার কারণটাই ছিল সেটা। আমরা জানি প্রতিটি সতীপীঠই তন্ত্র সাধনার পীঠস্থান। মুর্শিদাবাদের কিরীটকোনা গ্রামে গভীর জঙ্গলে অবস্থিত ছিল Kiriteswari মায়ের মন্দির। কালের প্রবাহে এবং অবহেলায় আসল মন্দিরগুলি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সময়টা সতেরোশো শতাব্দীর প্রথম দিক। মুর্শিদ কুলি খাঁ নিরাপত্তার অভাব বোধ করে সুবা বাংলার রাজধানী ঢাকা থেকে স্থানান্তরিত করেন মুর্শিদাবাদে। তখন এই কিরীটকোনার পাণ্ডাগণ Kiriteswari মায়ের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েন। মায়ের পুরনো মন্দির থেকে তাকে রাতারাতি গোপনীয়তা রক্ষা করে সরিয়ে আনেন তাদের পাড়ায় এবং গোপনভাবে স্থাপন করেন মাকে।
তখন থেকে এর নাম Kiriteswari Gupta Mandir. আমরা জানি সব জায়গায় মায়ের প্রতিরূপ একটি করে শিলাখণ্ড, এখানেও তাই, যা সবসময় ঢাকা থাকতো কাপড় দিয়ে, যার নিত্য সেবায় নিযুক্ত ছিল পাণ্ডারা। কিন্তু এই পাণ্ডাদের বংশ কিভাবে নির্মূল হয়, চলুন তা শুনে নি এখানের পূজারীর মুখেই।
এখানে যে এসছেন এই মন্দিরে, এই মন্দিরটার নামকরণ হলো Kiriteswari মায়ের গুপ্ত মন্দির। এর অর্থ হলো, এই যে মায়ের মন্দিরের ভিতরে দেখছেন শাড়ি দিয়ে ঢাকা আছে, ওটা একটা শিলাখণ্ড। ওই শিলাখণ্ডটাই হলো Kiriteswari মায়ের ব্রহ্মশিলা। তা এই ব্রহ্মশিলা তিন চারশো বছর আগে রাস্তার ধারে আরও দুখানা মন্দির আছে, পাশাপাশি দুখানা মন্দির আছে ওখানে। তা ঢুকে ডান দিকে একটা মন্দির আছে, আদি মন্দির পুনঃসংস্কার করা হইল বলে লেখা আছে। বহরমপুর খাগড়ার আঢ্যবাবুরা তৈরি করেছেন। ওই জায়গাটাই হলো Kiriteswari মায়ের আদি জায়গা। এই Kiriteswari মা ওখানেই ছিলেন। আর এখানে তিন চারশো বছর পূর্বে এই এলাকা জুড়ে সব পান্ডা পাড়া ছিল, পূজারি পাড়া, যারা পুজো করতেন মায়ের ওখানে। তা সে সময় আমাদের বাংলার রাজধানী ছিল ঢাকা। ঢাকা থেকে রাজধানী পরিবর্তন করছেন মুর্শিদাবাদে মুর্শিদ কুলি খাঁ। তখন মুর্শিদাবাদের হিন্দু রাজাদের মনে একটা আতঙ্ক জাগে, মুর্শিদাবাদ যদি রাজধানী হয়, রাজধানীর সম্মুখেই মায়ের মন্দির, হয়তো যে কোনো মুহূর্তে মন্দিরে বিঘ্ন ঘটতে পারে বা ঘটাতে পারে, এরকম একটা আতঙ্ক আশঙ্কা জাগলো মনে। তাই তখন Kiriteswari মাকে বা এই ব্রহ্মশিলাকে মায়ের আদি মন্দির থেকে নিয়ে এসে এই পাণ্ডাপাড়ের মধ্যে গোপনভাবে সংরক্ষণ করলেন। তখন থেকে বলা হয় Kiriteswari মায়ের গুপ্ত মন্দির। তখন থেকে মায়ের নিত্য সেবা, পূজা, ভোগ, আরতি সব কিছু এখানেই। মায়ের আদি জায়গাটা বা আদি মন্দিরটি ব্যবহার না করার ফলে পরবর্তীকালে কালের গতিতে ধ্বংস হয়ে যায়। ওটা আবার নতুনভাবে তৈরি হলো, বত্রিশ বছর হতে চললো। বহরমপুরের এক আঢ্যবাবুর মনে জাগলো যে মায়ের আদি মন্দির এই জায়গাটাই ছিল, তাই জায়গাটাকে ভিত্তি করে উনি নতুনভাবে একটা মন্দির সংস্কার করলেন বা প্রতিষ্ঠা করলেন। ওখানেও পুজো হচ্ছে, Kiriteswari মায়ের উদ্দেশ্যেই পুজো হচ্ছে। আর সম্মুখে ঢুকেই যে মন্দিরটি আছে, বেদির মতো আছে, দেওয়ালের সঙ্গে চিত্র অঙ্কন করা আছে, যেটাকে বেশিরভাগ ভক্তরা Kiriteswari মায়ের মন্দির বলে জানে, বা ওখানকার ঠাকুরমশাই ভট্টাচার্য মশাই বলে মন্দির, কিন্তু ওটা আদৌ মায়ের মন্দির নয়। ওটা হলো নাটোরের রানী ভবানীর পালিত পুত্র রাজা রামকৃষ্ণের পঞ্চমুণ্ডির আসন বা সিদ্ধাসন। ওই আসনটি পরবর্তীকালে লালগোলার মহারাজা যোগেন্দ্র নারায়ণ রাও পুনঃ সংস্কার করলেন। এই হলো মোটামুটি সংক্ষিপ্ত ইতিহাস।
আর এখানে যে পাণ্ডার বসবাস ছিল পূজারীদের, একশো বাহাত্তরটি পরিবার বসবাস করতেন, পাঁচশো জনও হতে পারে, হাজার জনও হতে পারে। তাদের মনে জাগলো যে ব্রহ্মশিলা দর্শন করব, Kiriteswari মায়ের ব্রহ্মশিলা দর্শন করব, শাড়ির ভিতরে কি এমন বস্তু থাকতে পারে। তাই শোনা যায় সমস্ত পাণ্ডা একত্রিত হয়ে বা একমত হয়ে মায়ের শাড়ি খুলে মাকে দর্শন করতে আরম্ভ করেন। প্রথম যারা একজন কি দুজন মাকে দর্শন করলেন, শোনা যায় মুহূর্তের মধ্যে অন্ধ হয়ে যাচ্ছে, মুহূর্তের মধ্যেই অন্ধ হয়ে যাচ্ছে। বাকি পাণ্ডারা থেমে যায়। মাকে শাড়ি দিয়ে ঢেকে দাও, মাকে শাড়ি দিয়ে ঢেকে দেওয়া হলো। কিন্তু এক্ষেত্রে Kiriteswari মা কোনো পাণ্ডাকেই ক্ষমা করলেন না। শোনা যায় দু তিন মাসের মধ্যে এই কিরীটেশ্বরীর মাটি থেকে একশো বাহাত্তর ঘর পাণ্ডা সমূলেই ধ্বংস হয়ে গেল। পাণ্ডা বলে আর কোনো বস্তু থাকলো না, আজও নেই। আমরা জানি বেশিরভাগ তীর্থস্থান পীঠস্থানে পাণ্ডা বলে কোনো বস্তু আছে, শুধু কিরীটেশ্বরীর মাটিতে পাণ্ডা বলে কোনো বস্তু। সেটা একটা প্রবাদ যে মায়ের শাড়ি খুলে কেউ দেখে না। এখানে তো মায়ের নিত্য সেবা পূজা ভোগ আরতি হয়েই আছে। তাছাড়া মায়ের বাৎসরিক পুজো হলো বৎসরান্তে একদিন, দুর্গা পূজা মহাষ্টমীর দিন। সেই দিন মায়ের মহাষ্টমী বিহিত পুজো, মহাস্নান, যজ্ঞ, বলিদান এবং সেই দিন মাকে নতুন বস্ত্র পরানো হয়। দরজা বন্ধ করে দেওয়া হয়, কেউ যাতে দেখতে না পায়। পুরনো শাড়ির উপরে আগেই নতুন শাড়ি চাপিয়ে দেওয়া হয়, তলা থেকেই পুরনো শাড়িখানা আস্তে আস্তে বের করে নেওয়া হয়। এইভাবেই শাড়ি পরানো হয় মাকে। সেদিন কয়েক হাজার ভক্তের উপস্থিতি হয় মহাষ্টমীর দিন। বহু ভক্ত আসেন, মায়ের মাকে চট অঞ্জলি দেন, মায়ের আশীর্বাদ নিয়ে যান। সেদিন কয়েক হাজার ভক্ত মায়ের এখানে প্রসাদ পান। মায়ের সেদিন রাজকীয় সব কিছু হয়ে থাকে, খিচুড়ি, পোলাও, পায়েস, মাছ, চাটনি, ভাজা, পোলাও, হ্যাঁ ইত্যাদি হয়ে থাকে।
এখানে তো মাকে মাছ মাছ দেওয়া হয় ভোগ, সেবা হয় না।
হ্যাঁ, মৎস্য ছাড়া মায়ের সেবা হয় না।
এটা কি নির্দিষ্ট কোনো মাছ আছে না যে কোনো মাছ?
আগেকার দিনে হয়তো ছিল নাকি জানি না নির্দিষ্ট মাছ, তবে এখন আমরা যে কোনো মাছই ব্যবহার করে থাকি, মৎস্য হলেই হলো। হ্যাঁ, তবে এসব তন্ত্রের জায়গা তো, ওইসব জায়গাতে শোল মাছ, বোয়াল মাছ, রুই মাছ এইসবই হচ্ছে প্রশস্ত।
শোল মাছ, হ্যাঁ একদম।
তবে তাও কিছু কিছু ভক্ত যারা জানেন তেনারা আনেন, সঙ্গে করে নিয়েই আসেন হয়তো বাজার থেকে শোল মাছ। এইগুলো মোটামুটি সংক্ষিপ্ত ইতিহাস। মা মঙ্গলময়ী, সবার মঙ্গল করুন, মায়ের কাছে কামনা করি।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমি প্রিয়াঙ্কা, ইতিহাস ও সত্যতার মেলবন্ধন ঘটানোর চেষ্টা করি সবসময়। তাই সঠিক তথ্য ও ইতিহাসের জন্য সঙ্গে থাকতে পারেন আমার, সঙ্গে থাকতে পারেন আমার ইউটিউব চ্যানেল Tepantor The Explorer। এর পরের এপিসোডে আপনাদের সঙ্গে থাকব মুর্শিদাবাদের আরেকটি উল্লেখযোগ্য স্থান ফৌতি মসজিদ নিয়ে। সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন Tepantor The Explorer.